এই সেই যশোরের রিফাত ভাই, যার আবিষ্কার নেট দুনিয়ায় ভাইরাল, একের পর এক জিনিস আবিষ্কার করছেন এই যশোরের চৌগাছার রিফাত। রিফাত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এ আপনার হাতে কি নিয়ে বসে আছেন?
ভাই, এটি একটি electric smart guitar।
Electronic smart guitar, এর কাজটা কি ভাই?
জি, এটা আপনার সে চৌষট্টি রকমের টিউনের সাহায্যে আপনার যে কোনো গানের সুর তুলতে পারবে।
এত টাকা খরচ করে আপনি কেন এই স্মার্ট গিটার তৈরি করলেন?
ভাই, এটা একটা যে মূলত অর্থাৎ প্রত্যেকটা ডিজাবেল শিশুদের জন্য। আর গিটারতে এত টাকা ইউজ পরিমাণ কোনো টাকা না, হয়তো পনেরো থেকে আঠারোশো টাকা মতো খরচ হয়েছে।
মাত্র ষোলো থেকে আঠারোশো টাকা খরচ করে এই ইলেকট্রনিক ডিভাইস আবিষ্কার করা কি আদৌ সম্ভব?
জি হ্যাঁ, অবশ্যই পসিবল। আর এখানে আপনার সব কিছু যে পরিত্যক্ত পার্টসগুলো বেশি ব্যবহার করা হয়েছে এখানে যদি আপনি জি
পরিত্যক্ত পার্টসপাতি, এর মধ্যে তো নানান যন্ত্রাংশে ভরপুর দেখতেছি, কি কি দিছেন এর মধ্যে?
জি এখানে আপনার আট থেকে দশ রকমের আইসি সার্কিট রয়েছে। জি হ্যাঁ।
সার্কিটের মাধ্যমে সব, তাই তো? আচ্ছা, এই গিটারে নাকি খুব চমৎকার লাইট জ্বলে।
জি হ্যাঁ।
আচ্ছা দর্শক, রিফাত ভাইয়ের সেই আবিষ্কারের গিটারটি দেখছেন, বিভিন্ন কালারের লাইট কিন্তু তার গিটারে তিনি লাগিয়েছেন এবং তার আবিষ্কারের মধ্যে এই গিটারটিও কিন্তু অন্যরকম বা অন্য একটি ধরনের বলা যায়। রিফাত ভাই, তো আগামীতে এই গিটার নিয়ে আপনার কি স্বপ্ন আছে যার ফলে আপনি গিটারটা তৈরি করলেন?
হ্যাঁ, অবশ্যই এটা আপনি বাজারজাত করার পরিকল্পনা রয়েছে এবং সেই অনুযায়ী কাজ করব।
আচ্ছা, বর্তমান বাজারে আপনি এই গিটারটা তৈরি করে বাজারজাত করার সম্ভাবনা কতটুকু দেখছেন?
হ্যাঁ, এটা আপনার চাহিদা হিউজ পরিমাণ রয়েছে।
হিউজ পরিমাণ চাহিদা।
জি
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়টা যদি একটু দিতেন, আমাদের অনেক দর্শকরা আছে যারা ভিডিও দেখার পরে হয়তো এই গিটারটি নিতে আগ্রহী হবে, তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
জি, আমার আমার বাসাতে যশোর জেলার চৌগাছা উপজেলার আর চৌগাছা থানাতে। আর আর আমি চৌগা এটা চৌগাছা আর চৌগাছা মডেল মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের এর এসএসসি পরীক্ষার্থী।
এই যে গাড়িতে বসে আছেন, এই গাড়িটাও তো আপনার আবিষ্কৃত গাড়ি নাকি?
জি
রিফাত কিন্তু একজন পরিশ্রমী মানুষ, শারীরিক প্রতিবন্ধকতাকে পিছনে ফেলে রিফাতের একের পর এক আবিষ্কার এভাবে করতেই আছে এবং নেট দুনিয়ায় ভাইরাল, আপনারা তাকে অনেকেই চেনেন। আমাদের যশোরের ক্ষুদে বিজ্ঞানী সেই রিফাতের কথা শুনলেন যে আগামী তার স্বপ্ন। তো রিফাত ভাই, আপনি কি আটকে আছেন কোনো কিছুতে
হ্যাঁ, এখন অনেক অর্থ সহযোগিতা আর আবার অনেক আবিষ্কারের থেমে আছে।
অর্থের অভাবে?
জি,
আচ্ছা দর্শক, আপনারা রিফাতের সাথে যোগাযোগ করতে পারেন এবং রিফাত, আপনার মোবাইল নাম্বারটা যদি একটু দিতেন।
আমার phone number zero one six one two two zero eight three five two.
আচ্ছা, যে কোনো সময় ফোন করলে পাবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, আপনি মূলত কি করেন?
আমি এখন যে পড়াশোনাতে আছি।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়েন?
আমি এসএসসি পরীক্ষার্থী।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।